নমস্কার, আমার একজন দর্শক বন্ধু অনুরোধ করেছিলেন এমন একটা ভিডিও করুন যেখানে তিনটি আলাদা আলাদা ফর্ম সম্পর্কে আলোচনা করা হবে। আপনাদের জন্য আমি সেটা রেডি করে নিয়েছি। তিনটি আলাদা আলাদা ফর্ম বলতে এমন ব্যক্তি যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, এখনও তারা জীবিত আছেন, এখনও তারা SIR করতে চান দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ধরে, মানে যারা বাঁ দিকের ফর্মটা ফিল আপ করে কাজটা করবেন, তাদের ডান দিকের অংশ ফিল আপ করতে হবে না, এরকম এক টাইপের ব্যক্তি আছেন। আর একরকম ব্যক্তি আছেন যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম ওঠেনি, কিন্তু তারা তাদের রিলেটিভদের মানে বাবা মা, দাদু ঠাকুমা এনাদের নাম ধরে SIR করবেন, সেক্ষেত্রে তাদের ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে, বাঁ দিকের ঘরটা ফিল আপ করতে হবে না। আর একরকম ফর্ম হচ্ছে যাদের দু হাজার দুইয়ে বাবা মা, দাদু ঠাকুমা কারুরই নাম নেই, এরকম আর একরকম ব্যক্তি আছেন, তারা কি করে ফর্ম ফিল আপ করবেন? আসলে এর আগে আমি যতগুলো ভিডিও বানিয়েছি সেখানে একটা ফর্মকে ধরেই আমরা ডান দিক এবং বাঁ দিক আলোচনা করে দিয়েছি, কিন্তু এখানে আপনাদের জন্য আমি তিনটি আলাদা ফর্ম নিয়েছি এবং তিনটি ফর্মে আপনারা ইন্ডিভিজুয়ালি কী কী ফিল আপ করতে হবে আপনাদের সেগুলো দেখিয়ে দেবো। আশা করি এই ভিডিওটি দেখার পর SIR ফর্ম সম্পর্কে আপনাদের আর কোনো কিন্তু অস্পষ্ট ধারণা থাকবে না। এটা হলো এমন একজন ব্যক্তির ফর্ম যার নাম হচ্ছে তাপস মুখার্জি। এই ব্যক্তির ফর্ম নির্বাচকের নামের জায়গায় লেখা থাকবে, তারপর তার বর্তমানে দু হাজার পঁচিশ সালের এপিক নাম্বারটা এখানে লেখা থাকবে এবং ভোটার কার্ডে যে ঠিকানাটা আছে সেটা ঠিকানার ঘরে লেখা থাকবে। তারপর বর্তমানে দু হাজার পঁচিশ সালের যে ভোটার কার্ড আছে সেই অনুযায়ী তার ক্রমিক নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম এগুলো এই ঘরটায় লেখা থাকবে। একটা কিউআর কোড দেওয়া থাকবে, এটা কোনো কাজের নয়। বর্তমান ভোটার কার্ডে তার যে ছবিটা আছে সেটাই পাশের ঘরে থাকবে এবং বর্তমানে তার একটি কারেন্ট ফটো সেটা এই সাম্প্রতিক ফটো সাঁটুন এই ঘরটায় পেস্ট করতে হবে। আর ওপরের দিকে তার বিএলও যিনি আছেন আর কি, মানে যিনি আপনার বাড়িতে গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করবেন তার নাম, তার ফোন নাম্বার এখানে লেখা থাকবে। এটা তো গেল ওপরের কথা। এরপর চলে আসছি নিচের অংশে যেগুলো ফিল আপ করতে হবে। এখানে আছে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর। এটা কি হবে? এটা আপনার সঠিক যেটা জন্ম তারিখ সেটাই লিখে দেবেন, কারণ এখানকার কোনো তথ্য আপনার ভোটার কার্ডে কিন্তু আপডেট হবে না, শুধুমাত্র এই কারেন্ট ফটোটাই আপডেট হবে, বাদবাকি কোনো তথ্য কিন্তু এখানে আপডেট হবে না। তাই এটা আপনি লিখে দিতে পারেন। বর্তমানে আপনার সঠিক যেটা জন্ম তারিখ সেটা এখানে লিখে দেবেন। আধার নাম্বার ঐচ্ছিক লেখা থাকলেও আধার কার্ড যদি আপনার কাছে থাকে আধার নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপর আছে ফোন নাম্বার, ফোন নাম্বারটাও এখানে লিখে দেবেন। এর আগের ভিডিওতেও বলেছি আপনার বাড়িতে যদি একটাই ফোন থাকে, মেম্বার হয়তো পাঁচ ছজন, সেক্ষেত্রে একটা ফোন নাম্বার ইউজ করা যাবে। আর একটা কথা, অনেকে বলছেন ফর্ম বাংলায় লিখবো না ইংরাজিতে, আপনারা বাংলা অথবা ইংরাজি যে কোনো ভাষায় ফর্ম লিখতে পারেন। আর এখানে আপনারা যেগুলো ফিল আপ করবেন না সেগুলো কিন্তু কোনো আপডেট ভোটার কার্ডে হবে না। যদি কোনো ভুল ভ্রান্তি কারেকশন থেকে থাকে সেটা পরে হবে। এখানে যেটা লিখে দিচ্ছেন মানে আপনার ভোটার কার্ডে হয়তো ভুল আছে, এখানে আপনি সঠিকটা লিখে দিচ্ছেন, আপনি ভাবছেন হয়তো কারেকশন হয়ে চলে আসবে, এটা কিন্তু নয়। আর একটা কথা, ইংরাজিতে যদি ফর্ম ফিল আপ করেন সব কিছু ক্যাপিটাল লেটারে লিখবেন, বাংলায় যদি করেন এরকম বাংলায় লিখবেন। আর এখানে যে এপিক নাম্বার বা ফোন নাম্বার, আধার নাম্বার এগুলো কিন্তু ইংরেজিতে লিখবেন, তাহলে যারা ফর্মটা নিয়ে কাজ করবে আর কি ফর্ম জমা দেওয়ার পর তাদের বুঝতে সুবিধা হবে। আশা করি এই জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে কী ভাষায় লিখবো ফর্মটা, আপনারা ইংরেজি অথবা বাংলায় লিখবেন। তারপর আছে পিতার নাম বা অভিভাবকের নাম, এটা এখানে যিনি নির্বাচক আছেন তার পিতার নামটা এখানে লিখে দেবেন।
বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, এটা যদি কোনো বিবাহিত মহিলা হতো সেক্ষেত্রে বিবাহিত মহিলার ভোটার কার্ডে অভিভাবকের নাম হিসাবে তার স্বামীর নাম দেওয়া আছে, কারণ বিয়ের পর বাবার নামটা কেটে স্বামীর নাম হয়ে যায়। সেক্ষেত্রে কি এখানে আপনারা স্বামীর নামটা লিখতে পারেন? অনেক বিএলওর সঙ্গে আমি কথা বলে জেনেছি, তারা বলছেন এখানে স্বামীর নামটা লেখা যেতে পারে। আবার অনেক বিএলও বলছেন যেহেতু নিচে স্বামী স্ত্রীর নাম লেখার জায়গা আছে, এখানেই স্বামীর নামটা লিখবেন, এখানে কেন একই নাম দুবার লিখবেন? তাই আপনারা যখন ফিল আপ করবেন অবশ্যই একবার কথা বলে নেবেন। তবে আমার মনে হয় স্বামীর নামটা নিচের ঘরে লেখাই ভালো যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, কারণ দু ঘরেই যদি স্বামীর নাম লিখে দেন তাহলে আপনার পিতার নামটা কিন্তু আপনি কোথাও মেনশন করছেন না, এটা একটা ব্যাপার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই ওপরের ঘরে পিতার নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও পিতার নামটাই লিখবেন, নিচের ঘরে স্বামীর নামটা লিখবেন। আর যদি তিনি মারা গিয়ে থাকেন পাশে মৃত বা লেট এগুলো কিন্তু কিছু লেখার দরকার নেই, শুধুমাত্র নামটা লিখবেন। তারপর পিতার বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, যদি থাকে মানে দু হাজার পঁচিশ সালের লিস্টে যদি থাকে তবেই লিখবেন। হয়তো দু হাজার দুই সালে তার নাম ছিল, দু হাজার দশ সালে তিনি মারা গেছেন, কিন্তু তখনকার ভোটার কার্ডটি আপনার কাছে রয়ে গেছে। আপনি মনে করলেন দু হাজার দশের ভোটার কার্ডটি রয়ে গেছে, আমি সেই এপিক নাম্বারটি এখানে বসিয়ে দিই, একদম বসাবেন না। দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে তার যদি নাম এবং এপিক কার্ড নাম্বার থাকে তবেই তার এপিক কার্ড নাম্বারটা এখানে বসাবেন। যদি তিনি মারা গিয়ে থাকেন অনেকদিন আগে, তার এপিক কার্ড নাম্বার আপনার কাছে আছে হয়তো, কিন্তু পঁচিশ সালের লিস্টে নেই, তার নামটাই হয়তো নেই, ডিলিট হয়ে গেছে, সেক্ষেত্রে এখানে তার এপিক কার্ড নাম্বার দেওয়ার দরকার নেই, কারণ এখানে লেখা আছে যদি থাকে, বলেনি যে আবশ্যিক লিখতেই হবে। তারপর বলা হয়েছে মায়ের নাম, তারপর এখানে যে ব্যক্তি আছে তিনি বিবাহিত হন বা পুরুষ হন বা মহিলা হন, তার মায়ের নামটা এ ঘরে লিখতে হবে। মায়ের এপিক কার্ড নাম্বার যদি থাকে, মানে দু হাজার পঁচিশের লিস্টে যদি তার মায়ের এপিক কার্ড নাম্বার থাকে লিখবেন, যদি মারা গিয়ে থাকেন না থাকে তাহলে কিছু লেখার দরকার নেই, ঘর ফাঁকা থাকবে। তারপর স্বামী বা স্ত্রীর নাম, যদি মহিলা হয়ে থাকেন তাহলে তার স্বামীর নামটা এখানে লিখবেন, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে তার স্ত্রীর নামটা এখানে লিখবেন এবং কার নাম লিখছেন সেটা মাথায় টিকমার্ক দিয়ে দেবেন। এবং যদি তার স্বামীর এপিক কার্ড নাম্বার দু হাজার পঁচিশের লিস্টে থাকে তাহলে এখানে লিখবেন, যদি না থাকে লেখার দরকার নেই, যদি মারা গিয়ে থাকেন শুধু নাম লিখে দিলেই হবে, বাদবাকি কিন্তু কিচ্ছু লিখতে হবে না। এরপর চলে আসছি একদম নিচের ঘরে। নিচের ঘরে কি বলা হয়েছে, যে ব্যক্তির নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল বা সর্বশেষ এসআইআরে যদি কারুর নাম থেকে থাকে তার বিবরণ এখানে দিতে হবে। এখানে আমি এই ব্যক্তির ডেট অফ বার্থ দিয়েছি, দেখুন উনিশশো পঁয়ষট্টি। উনিশশো পঁয়ষট্টি সালে যার জন্ম তার অবশ্যই দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকবে, থাকারই তো কথা, ঠিক আছে। সেই জন্য আমি এই ঘরটা ফিল আপ করেছি, এই ঘরটা আমি ফিল আপই করিনি। এই ঘরটা কীভাবে ফিল আপ হবে, দু হাজার দুই সালে ওই ব্যক্তি যদি ধরুন এমন একটা জায়গায় ছিল, ধরুন ঝাড়খণ্ডে ছিল বা বিহারে ছিল বা অন্য কোনো জায়গায় ছিল, এবার সেই জায়গায় বা সেই রাজ্যের SIR হয়েছে বা লাস্ট SIR হয়েছে হয়তো দু হাজার তিন সালে বা দু হাজার চার সালে, এবার লাস্ট SIR অনুযায়ী সেটা যে সালই হোক না কেন লাস্ট এসআইআরটা যবে হয়েছে সেই SIR অনুযায়ী তার নামটা ওই ভোটার লিস্টে যেটা ছিল সেটাই এখানে লিখবেন। হ্যাঁ, এবার এখানে অনেকে বলতে পারেন বহু বছর আগে আমি তামিলনাড়ুতে ছিলাম এবং তামিলনাড়ুর ভোটার লিস্ট তামিলে লেখা ছিল, সেক্ষেত্রে কি আমি এখানে তামিল ভাষাতেই লিখবো? হ্যাঁ, এখানে একটা কনফিউশন আছে, আমাদের এখানকার বিএলওরা সবাই বাঙালি, তারা তো আর তামিল ভাষা বুঝবেন না। যদি এরকম কিছু ব্যাপার থেকে থাকে, আপনারা যদি দেখেন যে তামিল ভাষায় যে নামটা আছে সেটা বাংলাতে উচ্চারণ করলে একই আসছে, বাংলাতেই লিখে দিন, অসুবিধা নেই। আর যদি মনে করেন ইংরেজিতে লিখবেন, ইংরেজিতে লিখে দিন। এবার এখানে বলে দিই, যদি দু হাজার দুই সালে আপনার নামটা ভুল থাকে, বানান ভুল আছে, নামটাই ভুল আছে, সেক্ষেত্রে ভুল নামটাই এ ঘরে লিখবেন, এখন যেটা সঠিক সেটা কিন্তু লিখবেন না। এখন এই ব্যক্তির নাম তাপস মুখার্জি, দু হাজার দুই সালে নাম ছিল হয়তো তাপস কুমার মুখার্জি, সেটাই লিখবেন। তাপসের বানান যদি ভুল থাকে, মুখার্জির ময় হস্যও যদি না থাকে ভোটার লিস্টে, সেটাই লিখবেন। যদি ভুল থাকে ভুলই লিখবেন, সেটা আপনি যে রাজ্যেই থাকুন না কেন ভোটার লিস্টে যেটা আছে ওটাই লিখবেন। তারপর আছে এপিক নাম্বার, দু হাজার দুই সালে যে এপিক নাম্বারটা আপনার ছিল সেটাই এখানে লিখবেন। যেমন আমি এখানে একটি লিস্ট খুলে নিয়েছি, এখানে এই যে সচিত্র পরিচয় নম্বর বলে যে নাম্বারটি ছিল এখানে সেটাই এই ঘরে লিখে দেবেন। তারপর আছে আত্মীয়ের নাম, দু হাজার দুইয়ের লিস্ট খুলবেন, সম্পর্কিত ব্যক্তির নামটাই হচ্ছে আত্মীয়ের নাম, সেখানে আপনার আত্মীয়ের নাম কি ছিল সেটাই এখানে লিখে দেবেন। অনেক সময় দেখা যায় আত্মীয়ের নামের জায়গায় এটা না, বিবাহিত মহিলাদের ক্ষেত্রেই বলুন বা পুরনো ভোটার কার্ডেই বলুন, শুধুমাত্র বাবার নামটি লেখা থাকে, কোনো টাইটেল হয়তো লেখা থাকে না। যেমন ধরুন এই ব্যক্তির নাম তাপস মুখার্জি, তার পিতার নাম হয়তো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল শুধু অনন্ত মুখার্জি বা কুমার মুখার্জি, এগুলো কিছু থাকেনি। যদি শুধু অনন্ত লেখা থাকে অনন্তই লিখবেন। হয়তো তার পিতার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল সীমন্ত, পরে হয়তো তিনি কারেকশন করিয়ে অনন্ত করেছেন। যদি সীমন্ত লেখা থাকে সীমন্তই লিখবেন, যেটা লেখা আছে সেটাই লিখবেন, ভুল থাকলে ভুলই লিখবেন। তারপর আছে সম্পর্ক, এই সম্পর্কের ঘরে কি লিখতে হবে, আপনার সাথে যেহেতু দু হাজার দুইয়ের লিস্ট ধরে আপনি করছেন, আপনি এখনও জীবিত আছেন, আপনার সাথে এই আত্মীয়ের কি সম্পর্ক সেটা এই পিতা এই ঘরটাই লিখবেন। যদি বিবাহিত মহিলা যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে অলরেডি নাম ছিল এবং সেখানে রিলেটিভ নেম হিসেবে স্বামীর নাম ছিল, তারা এখানে তো নিজেদের নাম লিখছে, তারপর আত্মীয়ের নামের জায়গায় স্বামীর নাম লিখছে এবং এখানে লিখে দেবে স্বামী। আর যে সমস্ত অবিবাহিত মহিলাদের দু হাজার দুই সালে ভোটার কার্ড হয়ে গিয়েছিল কিন্তু তখন তাদের বিবাহ হয়নি, তখন তাদের হয়তো ছিল পিতার নাম, বর্তমানে হয়ে গেছে স্বামীর নাম, সেক্ষেত্রে তাদের পিতার নামই হবে। যদি কোনো ব্যক্তির স্ত্রী বা পুরুষ যেই হতে পারে, তার যদি মায়ের নাম ছিল দু হাজার দুই সালে, সেই মায়ের নামটাই এখানে হবে। তারপর আপনার জেলার নামটা এখানে লিখে দেবেন, রাজ্যের নামটা এখানে লিখে দেবেন। অনেক সময় দেখা যায় জেলার নাম লিখতে গিয়ে অনেকে ভুল করে ফেলেন, যেমন ধরুন বর্ধমান, ঠিক আছে, বর্ধমান রিসেন্ট পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান হয়েছে, আগে তো পূর্ব পশ্চিম এই ব্যাপারটি থাকেনি, সেক্ষেত্রে আপনাদের তখন যে জেলার নামটা ছিল সেটাই লিখবেন। সেটা আপনারা এরকম লিস্ট বার করবেন, সেখানে দেখবেন জেলার নাম কি আছে, এই যদি বর্ধমান থাকে শুধু বর্ধমানই লিখবেন, জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি। রাজ্যের নামটা লিখবেন, যদি পশ্চিমবঙ্গেই থেকে থাকেন আপনি দু হাজার দুই সালে তাহলে পশ্চিমবঙ্গ লিখবেন, যদি অন্য কোনো রাজ্যে আপনি SIR করে থাকেন তাহলে সেই রাজ্যের নাম দেবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, এটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন, এখানে যেমন লেখা আছে একটা জায়গার নাম, সেটা আপনারা এখানে লিখে দেবেন। তারপর আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নাম্বার আপনারা পেয়ে যাবেন এই বিধানসভা নামের পাশেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার, সেটা এ ঘরে লিখে দেবেন। তারপর আছে অংশ নাম্বার, অংশ নাম্বার আপনারা পেয়ে যাবেন এই যে ভোটার লিস্ট আপনারা দু হাজার দুই সালে ডাউনলোড করবেন, তার পাশে একদম ডান দিকের ওপরের কর্নারে অংশ নাম্বার বলে লেখা আছে, সেটা আপনাকে এখানে লিখতে হবে। আর আছে ক্রমিক সংখ্যা, মানে দু হাজার দুইয়ের লিস্টে আপনার নামের পাশে যে সংখ্যাটা লেখা আছে বা কত নম্বর সিরিয়ালে আপনার নামটা আছে, সেই সিরিয়ালটা আপনাকে এ ঘরে লিখতে হবে। হয়ে গেল। এ ঘরটা তো আপনাকে ফিল আপ করতে হচ্ছে না, কারণ দু হাজার দুই আপনার নাম আছে। আর একদম নিচে চলে আসছি, এখানে আপনার একটা সই করতে হবে। যদি সই করতে না পারেন বাম হাতের বুড়ো আঙুল যেটা আছে তার একটা ছাপ দেবেন এবং ছাপ দেওয়ার পর আপনার হয়ে একজনকে সই করতে হবে এবং যে সই করছে তার সাথে আপনার কি সম্পর্ক সেটা লিখতে হবে। আর যদি আপনি বাড়িতে না থাকেন সেক্ষেত্রে আপনার বাবা বা বাড়ির অন্য কেউ যদি আপনার হয়ে ফর্ম ফিল আপ করে দেয়, সেক্ষেত্রে যিনি সাবালক ব্যক্তি আছেন তিনি আপনার হয়ে সই করে দেবেন এবং মেনশন করে দেবেন আপনার সাথে তার কি সম্পর্ক, আর নিচের দিকে বিএলও স্বাক্ষর হবে। এই ফর্মটা হলো দু হাজার দুই সালে যাদের নাম ছিল তারা কি করে ফর্ম ফিল আপ করবে। এরপর চলে আসছি দ্বিতীয় ফর্মে। এই ফর্মটা হচ্ছে যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম থাকেনি কিন্তু তাদের বাবা মা দাদু ঠাকুমা ছিল, তারা বাবা মা এবং দাদু ঠাকুমাকে দেখিয়ে তারা SIR করতে চায়, সেক্ষেত্রে কী হবে?
ওপরে সব কিছু একই আছে, এখানে ক্যান্ডিডেটের নাম থাকবে, তার ভোটার কার্ড নাম্বার থাকবে, বর্তমানে ভোটার কার্ডে যে ঠিকানাটা আছে সেটাই এখানে থাকবে। তারপর দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে তার ক্রমিক নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম সব কিছু লেখা থাকবে। এখানে কিউআর কোড থাকবে, তার ফটো থাকবে এবং একটা তার লেটেস্ট ফটোগ্রাফ এখানে পেস্ট করতে হবে। আর ওপরের দিকে বিএলওর নাম এবং তার ফোন নাম্বার থাকবে। তারপর চলে আসছে জন্ম তারিখ। বর্তমানে যেটা সঠিক জন্ম তারিখ সেটাই এখানে লিখবে। যেমন আমি এখানে লিখে দিয়েছি দুই দুই দু হাজার, দু হাজার সালে যার জন্ম তার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম উঠবে না, এটাই স্বাভাবিক। আধার নাম্বার ঐচ্ছিক লেখা থাকলেও অবশ্যই এখানে মেনশন করে দেবেন, এটাও ইংরেজিতেই লিখবেন। ফোন নাম্বার এখানে দিয়ে দেবেন। অভিভাবকের নাম বর্তমানে যেটা আছে সেটা লিখবেন, ঠিক আছে। বর্তমানে যেটা আছে মানে বর্তমানে আপনার ডকুমেন্টসে আপনার পিতার নাম যেটা আছে সেটাই লিখবেন। মহিলাদের ক্ষেত্রে বলছি, যে সমস্ত মহিলাদের বিবাহ হয়ে গেছে এবং ভোটার কার্ডে স্বামীর নাম হয়ে গেছে, তারা এখানে স্বামীর নামটা লিখবেন না, তারাও পিতার নামটাই লিখবেন, কারণ স্বামীর নাম দেওয়ার তো আলাদা জায়গা আছে, এটা আমি আগেও বললাম, একটু আগেও বললাম। তারপর বসিয়ে দেবেন আপনার মায়ের নাম, তারপর আপনার স্বামী বা স্ত্রী তার নামটা এখানে বসিয়ে দেবেন। আর সবার শেষে বলে দিই, আপনার বাবা, আপনার মা এবং আপনার স্বামী বা স্ত্রী এই প্রত্যেকেরই যদি দু হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম থাকে সেই এপিক নাম্বারটা এই এপিক নাম্বারের ঘরে বসাবেন। যদি দেখা যায় তারা হয়তো দু বছর আগে মারা গেছেন, তখনকার এপিক কার্ডটা ছিল বা এখনও আছে আপনার কাছে, বা সেই ভোটার কার্ডটা এখনও আপনার কাছে আছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে তাদের নামটি কেটে গেছে, তাহলে তাদের এপিক নাম্বারের যে ঘরটা আছে এখানে কিচ্ছু লিখবে না, শুধুমাত্র নামটি লিখে দেবেন, ভোটার কার্ড নাম্বার লেখার দরকার নেই। এবার চলে আসছে নিচের অংশে। নিচের দিকে এই ব্যক্তির ডান দিকের অংশটা ফিল আপ করতে হবে, বাঁ দিকেরটা নয়, কারণ এই ব্যক্তির জন্ম হচ্ছে দু হাজার সালে, দু হাজার সালে জন্ম হয়ে দু হাজার দুই সালে নিশ্চয়ই ভোটার লিস্টে নাম উঠবে না। তাহলে এই ব্যক্তিকে বাবা মা, দাদু ঠাকুমা এনাদেরকে দিয়ে বা এনাদের সম্পর্ক ধরে SIR করাতে হবে। বিবাহিত মহিলা বা অবিবাহিত মহিলা বা যে কোনো পুরুষের ক্ষেত্রে আত্মীয়ের বিবরণের জায়গায় যদি তার বাবার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে, চোখ বুজে তার বাবার নামটা এ ঘরে লিখে দেবেন। যদি দেখা যায় সেই ব্যক্তির বাবার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, কিন্তু মায়ের নামটি ছিল, তখন মায়ের নামটি লিখবেন। হয়তো দেখা গেল এই ব্যক্তির দু হাজার দুই সালে বাবা মা দুজনের নামই ছিল, আপনি বাবাকে লিখলেন না বা বাবার নামটি লিখবেন না, সরাসরি মায়ের নাম লিখে দিলেন, সেটা করলে কিন্তু হবে না। হবে না বলছি না, হবে, একদম যে ফর্ম আপনি লিখে দিলেন ফর্ম বাতিল হয়ে যাবে সেটা বলছি না, কিন্তু যদি বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে ফার্স্ট চয়েস হবে আপনার বাবা। যদি বাবার নাম দু হাজার দুইয়ের লিস্টে না থাকে তখন হবে মা। যদি বাবা মা দুজনের নামই না থাকে তারপর চলে আসছে দাদু, আর যদি বাবা মা দাদু তিনজনের নামই না থাকে তখন হয়ে যাবে ঠাকুমার নাম। আর এই দাদু ঠাকুমা বলতে, দাদু বলতে আপনার বাবার বাবা আর ঠাকুমা বলতে আপনার বাবার মা, ঠিক আছে। অনেকে মায়ের বাবাকে দাদু বলে SIR করতে চাইছেন, সেটা করলে হবে না। অনেকে মায়ের মাকে ঠাকুমা বা দিদা ধরে SIR করতে চাইছেন, সেটাও কিন্তু হবে না। গ্র্যান্ডফাদার অ্যান্ড গ্র্যান্ডমাদার এই দুটোই কিন্তু আপনাকে ধরে SIR করতে হবে। আশা করি বুঝতে পারলাম। ফার্স্ট চয়েস হবে আপনার বাবার, যদি তার ভোটার লিস্টে নাম থাকে দু হাজার দুই সালে। যদি বাবার নাম না থাকে তাহলে মায়ের, বাবা মা দুজনের নাম না থাকলে দাদু, তারপর হচ্ছে ঠাকুমা। এই সিরিয়ালে আপনারা সাজাবেন জিনিসটাকে। আশা করি এখানে আত্মীয়ের বিবরণের জায়গায় কার নাম দেবেন সেটা আপনারা বুঝতে পারলেন। ব্র্যাকেটে লিখে রেখেছি আমি সম্পর্ক, এই কথাটা আমি পরে বলছি। তারপর আছে এপিক নাম্বার। দু হাজার দুই সালের আপনি এরকম লিস্ট খুলবেন, বাবা মা দাদু ঠাকুমা যে কোনো একজন হতে পারে। ধরা যাক আপনার বাবা বা দাদু বা দাদু ঠাকুমা যে কেউ হতে পারে, তার নামটি এখানে ছিল।
ঠিক আছে, আপনি খুঁজে পেয়েছেন তার নামটা, তার নাম ধরে সোজা চলে যাবেন তার সচিত্র পরিচয়পত্র নাম্বার কত ছিল দু হাজার দুই সালে, এই সচিত্র পরিচয়পত্র নাম্বারটাই এই এপিক কার্ডের ঘরে বা এপিক নাম্বারের জায়গায় লিখে দেবেন। হয়তো দেখা গেছে তিনি বেঁচে আছেন, তার এপিক কার্ড নাম্বার হয়তো এরকম ছোট হয়ে গেছে, কিন্তু তখন ছিল বড় নাম্বার, ডাব্লিউ বি দিয়ে নাম্বার, সেটাই লিখে দেবেন, ঠিক আছে। আর বাবা মা দাদু ঠাকুমা এদের নাম যদি ভুল থাকে ভুলটাই লিখবেন। তারপর আছে আত্মীয়ের নাম, এখানে আপনি যার নাম লিখছেন এই আত্মীয়ের বিবরণ হিসেবে আপনি যাকে দিয়ে করাচ্ছেন বাবা মা দাদু ঠাকুমা, এই বাবা মা দাদু ঠাকুমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে সম্পর্কিত ব্যক্তির নাম কি ছিল সেটা এখানে লিখতে হবে। এখানে দেখে নেবেন এই সম্পর্কিত ব্যক্তির নাম কি ছিল, এই সম্পর্কিত ব্যক্তির নামটা এখানে লিখে দেবেন। যদি তো আপনার বাবার কার্ড দিয়ে করেন তাহলে বাবার বাবা ছিল বা বাবার মাও থাকতে পারে, সেটা এখানে লিখবেন। মায়ের কার্ড দিয়ে যদি করেন বা মায়ের দু হাজার দুইয়ের লিস্ট ধরে যদি করেন সেক্ষেত্রে মায়ের ভোটার কার্ডে দু হাজার দুই সালে আপনার বাবার নাম ছিল না তার বাবার নাম ছিল সেটা এখানে লিখবেন। সহজ কথায় আপনার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে তাহলে বাবা মা দাদু ঠাকুমা যার কার্ড ধরে আপনি SIR করবেন তার নামটা এখানে প্রথমে লিখবেন। তার এপিক নাম্বার দু হাজার দুইয়ের লিস্টে যদি থাকে তাহলে এখানে দেবেন, যদি না থাকে লেখার দরকার নেই। তারপর দু হাজার দুইয়ের লিস্টে তার আত্মীয়ের নাম বা এই সম্পর্কিত ব্যক্তির নাম যেটা ছিল এখানে সেটাই চোখ বুজে এখানে লিখে দেবেন। তারপর চলে আসছে সম্পর্ক। এবার এই সম্পর্কটা কি হবে, এই ভিডিওর আগেই আমি একটি ভিডিও দিয়েছি যেখানে বিএলওরাও কনফিউজ এই সম্পর্কের ঘরটা কি হবে। তবে ম্যাক্সিমাম যেটা উঠে আসে সেটা হচ্ছে এখানে আপনি যার নাম দিচ্ছেন তার সাথে এখানে আত্মীয়ের নাম হিসেবে যার নাম আছে তার সম্পর্কটা কি সেটা এই সম্পর্কের ঘরে লিখতে হবে। যদি আপনি বাবার নাম দেন, বাবার আত্মীয় হিসেবে ছিল তার বাবার নাম মানে আপনার দাদুর নাম, তাহলে এই দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক কি, পিতা। যদি আপনার মায়ের নাম দেন সেক্ষেত্রে দু হাজার দুই সালের মায়ের আত্মীয়ের নাম হিসাবে যদি তার স্বামীর নাম থাকে তাহলে তার সাথে তার সম্পর্ক কি হবে, হাজব্যান্ড বা স্বামী, ঠিক আছে। যদি আপনি দাদুর নাম দেন তাহলে দু হাজার দুই সালের দাদুর ভোটার কার্ডে কার নাম ছিল দেখতে হবে, তার মানে আপনার দাদুর বাবার নাম ছিল, এখানে এখানে হয়ে যাবে পিতা। এখানে যার নাম দেবেন তার সাথে এই ব্যক্তির যার নাম আছে তার সাথে কি সম্পর্ক সেটাই সম্পর্কের ঘরে লিখতে হবে। এবার আগের ভিডিওতেই আমি সম্পর্কটা নিয়ে আমি অনেক বিএলওকে প্রশ্ন করেছি, তারাও বিভিন্ন রকম কথা বলছে, তবে সেই ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবেন। আবার এই পিতা সম্পর্কটা অনেক বিএলও বলছেন এটা হবে না, অনেকে বলছেন এখানে আপনি যার নাম দিচ্ছেন, ঠিক আছে, এখানে যার দু হাজার দুইয়ের কার্ড ধরে আপনি SIR করছেন তার সাথে আপনার কি সম্পর্ক এটা এই সম্পর্কের ঘরে লিখতে হবে। এটা বিভিন্ন অঞ্চলের বিএলওদের ক্ষেত্রে বিভিন্ন মতভেদ হতেই পারে, তাদের সাথে কথা বলে এখানে লিখবেন। আবার অনেক জায়গায় বলছেন এখানে আপনি যার নাম দিচ্ছেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটা ব্র্যাকেটে লিখে দিতে হবে। আমি সেই জন্যই সম্পর্কের কথাটা পরে এলাম। ধরুন এখানে আপনি আপনার বাবার নাম দিচ্ছেন, বাবার নাম দিলে তো এখানে আপনার পিতার নাম মায়ের নাম এখান থেকে সে লিঙ্ক খুঁজে পাচ্ছে, কিন্তু যদি কেউ দাদু ঠাকুমার নাম দেয় সেক্ষেত্রে ব্র্যাকেটে দাদু আর ঠাকুমার নাম দিলে ব্র্যাকেটে ঠাকুমা এটা লিখে দিলে তারা কিন্তু লিঙ্কটা খুঁজে পাবে। তারপর একই রকমভাবে জেলা দু হাজার দুই সালে বা লাস্ট SIR আপনি যার রিলেটিভের নাম দিয়েছেন তিনি কোন জেলায় ছিলেন সেই জেলাটা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, যদি পশ্চিমবঙ্গ ভিন্ন অন্য কোনো রাজ্য হয়ে থাকে সেটার নাম লিখে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম সেটাও খুঁজে পেয়ে যাবেন দু হাজার দুইয়ের লিস্ট ধরে, এখানে যেমন লেখা আছে একটা অঞ্চল সেইটাই এখানে লিখে দেবেন। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো দু হাজার দুই লিস্ট ধরে পেয়ে যাবেন। বিধানসভা ক্ষেত্রের নাম্বার কোনটা, এটা বিধানসভা ক্ষেত্রের নাম্বার। অংশ নাম্বার কোনটা, অংশ নাম্বার হচ্ছে এখানে লেখাই আছে একদম প্রতি যে পেজ আছে সেই পেজের একদম ডান দিকের ওপরে কর্নারে আর আছে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা এই নামের পাশেই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হয়ে গেল, এদিকটা তো তাকে ফিল আপ করতে হচ্ছে না, আর নিচের দিকে এসে সেই ব্যক্তির সিগনেচার হবে অথবা টিপসই হবে। এবার টিপসই আর সিগনেচারের ব্যাপারটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি, একই কথা বারবার বললে আপনাদেরও মাথা হ্যাং হয়ে যাবে। তারপর চলে আসছি একদম নিচের অংশে, এরকম ব্যক্তির ফর্ম যার দেখা যাচ্ছে দু হাজার দুই সালে তার নিজের, তার বাবার, মায়ের, দাদু ঠাকুমা কারুর নাম হয়তো দু হাজার দুইয়ে থাকেনি, সেক্ষেত্রে তার ফর্ম ফিল আপটা কীরকম হবে? সেক্ষেত্রে তার ফর্ম ফিল আপ একই হবে। এই জিনিসগুলো আমি বারবার বলছি না, একই জিনিস এখানে লেখা আছে, একই রকম হবে, কিন্তু তার এই ঘরটাও ফিল আপ হবে না, এই ঘরটাও ফিল আপ হবে না, জাস্ট এতটা অবধি সে ফিল আপ করবে। ফিল আপ করার পর এখানে সই করে বা টিপ সই দিয়ে সে ফর্মটা বিএলওকে জমা দিয়ে দেবে। আশা করি বোঝাতে পারলাম। এই ঘরগুলো তার কিন্তু কিচ্ছু হবে না। তাহলে কি হবে, তারও কি নাম উঠবে? হ্যাঁ, তার ড্রাফট লিস্টে নাম উঠবে, কিন্তু তার বাড়িতে নোটিশ পাঠানো হবে, সে বা তার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার কেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই সেটা তাকে মেনশন করতে হবে। এবার যখনই তাকে মেনশন করতে হবে তার কি ডকুমেন্টস দেখাতে হবে, কি ডকুমেন্টস, তার বার্থ সার্টিফিকেট হতে পারে, তার পাসপোর্ট হতে পারে, বাড়ির দলিল হতে পারে, এরকম কোনো ডকুমেন্টস সে যদি দেখাতে পারে তখন কিন্তু তার ফাইনাল লিস্টে নাম উঠবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম তিন টাইপের যে ফর্ম ফিল আপ হবে, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল তারা কী করে করবে, যাদের দু হাজার দুইয়ের লিস্টে থাকেনি কিন্তু তাদের ফ্যামিলির ছিল তারা কী করে করবে, আর যাদের নিজেদের এবং তাদের ফ্যামিলির কারোরই দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকেনি তারা কী করে করবে। আশা করি জিনিসটা আপনাদের ক্লিয়ার করতে পারলাম। আর রিলেটিভ নেম বুঝতে যাদের এখনও অসুবিধা হচ্ছে, এই ভিডিওর আগের ভিডিওতে আমি একটি ভিডিও ছেড়েছি, অবশ্যই একবার দেখে নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।